এই কাহিনী শাহপুর নামের ছোট্ট একটি গ্রামের। সেই গ্রামের সোনিয়া নামের একটি মেয়ে বাস করত। সে তার সুন্দর মন ও তার নীল রঙের চোখের কারণে সবার প্রিয় ছিল। কিন্তু আল্লাহর দেওয়া সৌন্দর্য তার ভাগ্য বদলাতে পারেনি। সে অনেক গরিব ঘরের মেয়ে ছিল। তার বয়স যখন 2 বছর তখন তার বাবা মারা গিয়েছিল। এই আঘাতটা এমন ছিল যা শুধু সোনিয়ার মাকে ভাঙেনি, তার জীবনের সব খুশি কেড়ে নিয়েছিল। এখন মা তার মেয়েকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছিল। প্রথম প্রথম সোনিয়ার মা অন্যের বাড়িতে কাজ করত, কিন্তু ধীরে ধীরে রোগ যখন তাকে দুর্বল করে দিল তখন সে চার কদম হাঁটারও উপযুক্ত ছিল না। মাত্র 14 বছর বয়সে সোনিয়ার কাঁধে সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ল। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে জঙ্গলে যেত, সেখানে গিয়ে কাঠ কাটত আর বিকেলে সেই কাঠগুলো বাজারে এনে বিক্রি করত। এভাবেই কোনোরকম সংসার চলত। গ্রাম থেকে কিছু দূরেই এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলের একটা অংশ রহস্যময় ছিল। ভয়ে সেই অংশে কেউ যেত না। সেই অংশ নিয়ে অনেক ভয়ানক কাহিনী প্রচলিত ছিল। একদিন সোনিয়ার মা খুব বেশি অসুস্থ হয়ে পড়েন। তার কাছে তার মায়ের সুস্থ থাকাটা বেশি গুরুত্বপূর্ণ ছিল। সে তাদের গ্রামের হাকিমকে ডেকে আনে তার মায়ের চিকিৎসা করার জন্য। হাকিম তখন বলল, সেই রহস্যময় জঙ্গলে এক বিশেষ জড়িবুটি আছে যা তোমার মায়ের জীবন বাঁচাতে পারে। তোমার মায়ের শরীরের এক ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়েছে, সেই জড়িবুটির মাধ্যমেই তাকে সারিয়ে তোলা সম্ভব। একটা সময় ছিল যখন আমার চোখ ভালো ছিল, তখন আমি জঙ্গলে যেতাম আর পাহাড় থেকে জড়িবুটি সংগ্রহ করতাম। কিন্তু এখন আমার চোখের জ্যোতি কমতে শুরু করেছে, এখন আমি ঠিকমতো সবকিছু দেখতে পারি না। তখন সোনিয়া বলল, এই ওষুধ কি আমার মাকে সুস্থ করতে পারবে? তখন হাকিম কিছু সময় চুপ থেকে বলল, হে, এই জড়িবুটি তোমার মাকে সুস্থ করতে পারবে। এই জড়িবুটি জঙ্গলের সেই অংশ। তখন সোনিয়া বলল, এই ওষুধ কি আমার মাকে সুস্থ করতে পারবে? তখন হাকিম কিছু সময় চুপ থেকে বলল, হে, এই জড়িবুটি তোমার মাকে সুস্থ করতে পারবে। এই জড়িবুটি জঙ্গলের সেই অংশে ফুটে যেখানে কেউ যায় না। এই অংশ রাজা বীরসিংহের খাজানার জন্য বিখ্যাত। সবাই বলে সেখানে যে যায় সে আর কখনো ফিরে আসে না। সোনিয়া বলল, আমি সেখানে যাব। হাকিম অবাক হয়ে বলল, গ্রামের কেউ যদি তোমাকে সেই দিকে যেতে দেখে তবে তুফান শুরু হয়ে যাবে। সেই জায়গায় শুধুমাত্র যারা খাজানা রক্ষণাবেক্ষণ করে তারা যেতে পারে, অন্য কেউ নয়। সোনিয়ার চোখে পানি চলে আসলো, সেই সাথে অদ্ভুত এক চমকও ফুটে উঠল। সে বলে উঠল, এই দুনিয়াতে আমার মা ছাড়া আমার আর কেউ নেই। যদি সে আমাকে ছেড়ে চলে যায় তবে আমি অনাথ হয়ে যাব। আমি যে কোনো বিপদের লড়াই করতে প্রস্তুত, কিন্তু আমার মাকে হারাতে প্রস্তুত নই। হাকিম চুপচাপ রইল। সে মনে মনে সোনিয়ার সাহসের প্রশংসা করতে লাগল। সেই রাতে পুরো গ্রাম যখন ঘুমিয়ে পড়েছিল তখন সোনিয়া ধীরে ধীরে তার বিছানা থেকে উঠে বসল আর দরজা খুলে ঘরের বাইরে বেরিয়ে এল।
সে ধীরে ধীরে জঙ্গলের দিকে যেতে লাগল। রাস্তা নীরব ছিল, কিন্তু সোনিয়া সামনে এগিয়ে চলল। প্রতিটা কদমের সাথে সাথে তার হৃদস্পন্দন বেড়েই চলছিল। সে মনে মনে আল্লাহর কাছে শুধু একটি দোয়াই করছিল, হে আল্লাহ, তুমি আমার মাকে সুস্থ করে দাও আর আমাকে রাস্তা দেখাও। তার হাতে ছোট্ট একটি মশাল ছিল, সেই মশালের আলোয় সে পথ চলছিল। সোনিয়া জঙ্গলের সেই দরজার কাছে এসে পৌঁছাল যেখান থেকে সামনে যাওয়ার অনুমতি কারও ছিল না। সেখানে পুরনো একটি কাঠের সাইনবোর্ড ছিল যাতে লেখা ছিল, এখান থেকে সামনে যাওয়ার অনুমতির কারও নেই। সোনিয়া লম্বা শ্বাস নিয়ে সেই রাস্তার দিকে সামনে আগ বাড়তে লাগল। যখন সে রাস্তা দিয়ে চলতে শুরু করল তখন তার অদ্ভুত এক অনুভূতি হল। হঠাৎ করে তা খুব বেশি ঠান্ডা লাগতে শুরু করল। মনে হচ্ছে বাতাসের মধ্যে কেউ এমন কিছু মিশিয়ে দিয়েছে যাতে তার খুব বেশি ঠান্ডা লাগছে। প্রতি কদম আগ বাড়ার সাথে সাথে তার এমন মনে হতো লাগল কেউ তার পিছু পিছু চলছে। কিছুক্ষণ পর আবার তার মনে হল সত্যিই কেউ তার পিছে হাঁটছে। সে তার পায়ের আওয়াজ পেল। সোনিয়া ভয় পেয়ে পিছু ফিরে তাকাল, কিন্তু পিছনে কাউকে দেখতে পেল না। তখন সে নিজে প্রশ্ন করল, এটা কি আমার মনের ভুল ছিল? তারপর সে আবার সামনে চলতে শুরু করল। কিছুক্ষণ পর সে আবার পায়ের আওয়াজ শুনতে পেল। সোনিয়া আবার ভয় পেয়ে পিছনে তাকাল। এবার সে পিছনে ফিরে তাকিয়ে সত্যিই ভয় পেয়ে গেল। সে দেখল তার পিছনে পায়ের নিশানা। কেউ মনে হয় তার পিছনে হেঁটে চলছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। এটা দেখে সে ভয় কেঁপে উঠল। সে তার হাতে থাকা মশালটি আরও শক্ত করে ধরল, কিন্তু সে থামল না। সে আবারও সামনে পথ চলতে শুরু করল। সে জানত হাকিম সাহেব যে জড়িবুটির কথা বলেছে সেটা জঙ্গলের শেষ সীমানায় আছে। ধীরে ধীরে পায়ের আওয়াজ আরও তীব্র হতে লাগল। তখন সোনিয়া ভয়ে দৌড়াতে শুরু করল। সে এদিক ওদিক দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে সে জঙ্গলের এমন এক অংশে গিয়ে পৌঁছাল যেখানে চাঁদের আলো পৌঁছায় না। ঘন কালো অন্ধকার, চারিদিকে নীরবতা, হালকা হাওয়া বইছে। সোনিয়া চারিদিকে খুঁজতে লাগল সেই জড়িবুটি সে, কিন্তু সে কোথাও পেল না। সে তার বাড়িতে যাওয়ার রাস্তা হারিয়ে ফেলল। তখন সোনিয়া তার মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল। এখন ভয় অশ্রু হয়ে তার চোখ দিয়ে ঝড়ছিল। তখন সোনিয়া বলে উঠল, মা, আমি তোমাকে সুস্থ করার জন্য জঙ্গলে এসেছিলাম, কিন্তু এখন আমি নিজেই জঙ্গলে হারিয়ে গেছি। তখন সে আবার সেই আওয়াজ শুনতে পেল। সে তার বুকে হাত দিয়ে বসেছিল, তার হৃদস্পন্দন দ্রুত চলছিল। সে এই আওয়াজ থেকে মুক্তি পাওয়ার জন্য অস্থির হয়ে পড়ল। তখন গাছের পিছন থেকে এক কালো ছায়া সামনে এসে দাঁড়াল। সোনিয়া ভয়ে কাঁপতে লাগল। সে তার চোখ বন্ধ করে ফেলল। কিছুক্ষণ পর চোখ খুলে সে দেখতে পেল তার সামনে এক যুবক দাঁড়িয়ে আছে। সোনিয়াকে ভয় পেতে দেখে যুবকটি বলল, তুমি এখানে কি করছ? তখন সোনিয়া কাঁপা কাঁপা গলায় বলল,